আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন ইনশাল্লাহ। Yes or no? Motivation এমন একটা জিনিস যেটা অন্য কেউ আপনাকে দিলে বেশিক্ষণ থাকবে না। Motivation is a hormonic feeling, dopamine. আমি আপনাকে মোটিভেট করলে কিছুক্ষণ Motivated ফিল হবে, এরপর যখন বাইরে যাবেন, জ্যাম ঠেলবেন বা শীত আপনাকে টাচ করবে, আপনার কোনোভাবে কষ্ট হবে, দেখবেন যে Motivation is gone. So আমরা কি শর্ট টার্ম Motivation চাই না প্রসেস জানতে চাই? আচ্ছা, যে কোনো বিষয়ে আপনি, আমি বিজনেসের দিকে যাচ্ছি, একটু নিজেকে Motivated করা শিখি, because আপনি যখন entrepreneur, আপনি যখন বিজনেসম্যান, তখন মোস্টলি আপনাকে কেউ পুশ করবে না, mostly because you are the boss. Mostly আপনাকে কেউ ইন্সপায়ার করবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার নিজেকে নিজেই মোটিভেট করতে হবে, আপনি আপনার টিমকে মোটিভেট করতে হবে। তো অন্যের কাছে Motivation নেওয়ার চেয়ে যদি আপনি প্রসেস জানেন, তাহলে নিজে নিজেকে মোটিভেট করবেন, অন্যকেও মোটিভেট করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রসেসটা প্রথম জানি, এরপর একবার প্র্যাকটিস করব। প্রথম যে বিষয়টা আমরা শিখব, আজকে অনেক এমন পার্টিসিপেন্টসদের পেয়েছি যাদের সাথে কখনো দেখা হয়নি, কথা হয়নি, কখনো সেশনে একসাথে হয়নি, তাই বেসিক জিনিসগুলো জানা হলেই না তা আলোচনা করে দিচ্ছি। তো প্রথম পাঁচটা স্টেপ আমরা ফলো করব। প্রথমটা হচ্ছে মেরুদণ্ড, চেস্ট, শোল্ডার, ফেস, এই তিনটা অংশকে সোজা রাখতে হবে। তো একটু আমরা সোজা হয়ে বসি কাইন্ডলি। প্রত্যেক হলে মনিটর দেখে একটু সোজা হয়ে বসি। আবারও বলছি, স্পাইন, চেস্ট, শোল্ডার, ফেস সোজা রাখবো। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা মাঝে মাঝে স্লো নিঃশ্বাস ছাড়ি রিল্যাক্সড ফিল করার জন্য, একটু ইউনো ঘুমানোর জন্যে বা টেন্সড লাগছে, হাইপার হয়ে গেছি, ওখান থেকে স্বাভাবিক ফিল করার জন্য। কিন্তু যখন আপনি Motivated ফিল করতে চাইবেন বা এনার্জি, প্রোডাক্টিভ, প্রোঅ্যাক্টিভ ফিল করতে চাইবেন, তখন হচ্ছে নাকে বড় করে নিঃশ্বাস টেনে মুখে জোরে ফেলে দেব, ফোর্সফুলি, হাঁচি যেভাবে দিই। কত এনার্জেটিক দেখেন, বলার আগেই সবাই নিঃশ্বাস ফেলছে। সবাই সবাইকে একটা বিগ হ্যান্ড দিয়ে দেন প্লিজ, বিগ হ্যান্ড। আচ্ছা, চার সেকেন্ডে নাকে নিঃশ্বাস টানবো, মিলি সেকেন্ডে, লেস দেন ওয়ান সেকেন্ডে মুখে জোরে নিঃশ্বাসটা ফেলে দিব, যেন আপনার অ্যাবসে একটা ফিল আসে যে জোরে আপনি নিঃশ্বাস ফেলেছেন, যেমন হাঁচি দিলে বডিতে ফিল আসে। নাকে সবাই নিঃশ্বাস টানি, জোরে ফেলে দিই। ওকে, দেখেন নিঃশ্বাসেরও কি শব্দ হচ্ছে আজকে।
মাশাআল্লাহ। ওকে, তাহলে এটা হচ্ছে number two, step number two. Step number three হচ্ছে ইমাজিনেশন। ইমাজিনেশনের ব্যাপারে বেসিক কিছু কথা বলে দিই। আজকে আমাদের মধ্যে স্পিরিচুয়ালি অনেক হাইলি প্র্যাকটিস করেন এমন ব্যক্তিত্ব আছেন ইন্টারন্যাশনাল ফিল্ডে, আমাদের আরব শেখদের মধ্যে আছেন। তো ওনার সাথে এই কথাগুলো আমার অনেকবার আলোচনা হয়েছে যে আমি যেইভাবে এই প্র্যাকটিসগুলো করাই সেখানে ধর্মীয়ভাবে কোনো কনফ্লিক্ট যেন না থাকে, বারবার বারবার পিউরিফাই, বিভিন্ন বড় ওলামায়ে কেরামের সাথে বসে বসে এগুলো ঠিক করার চেষ্টা করেছি, এখনও লাগাতার করি যেন আমি পিছলে না যাই। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন, আমিন বলি সবাই। তো যখন মেডিটেশন করব বা ভিজুয়ালাইজেশন করব তখন কিছু গুরুত্বপূর্ণ কথা মনে রাখি, এরপর প্র্যাকটিস করছি। নাম্বার ওয়ান হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে দেখব। দেখুন, যখন এই ভেন্যুটা খালি ছিল, I think আপনারা ওইটা ফুটেজ পরে পাবেন, আমি একাই বসা ছিলাম সামনে। পাশের ভেন্যুগুলোতে আমি এবং আমার পার্টনার আমরা দুজনই ঘুরতেছিলাম, কেউ নাই, শুধু আমরা। পরের দিন যখন আমি আসছি, একা আসছি, একাই ঘুরতেছিলাম। কিন্তু যতক্ষণ ঘুরেছি আমি ভিজুয়ালাইজেশনে দেখেছি যে একটা সিটও খালি নেই, মানুষ দিয়ে পরিপূর্ণ, এবং বিশ্বাস করেছি যে আল্লাহ তাই করবেন। এবং ওই যে আগে থেকে দেখতে থাকা, সেটা ফিউচার না যে এমন হবে, বিষয়টা প্রেজেন্ট কন্টিনিউ আছে যে আমি দেখছি মানুষ বসে আছে এখানে, আমি দেখছি, সরি যারা দাঁড়িয়ে আছেন মাফ করে দিবেন, তবে এইরকম পিকচার ছিল যে আপনারা লাইফে বড় কিছু করার স্বপ্ন নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এটা ফিউচার যদিও, কিন্তু প্রেজেন্টে দেখছিলাম। সো ভিজুয়ালাইজেশনটা এমন হবে যে আপনি যেটা ফিউচারে করবেন বলে ভাবছেন সেটাকে প্রেজেন্টে দেখতে হবে। কি রিজন? রিজন হচ্ছে আমরা ফিউচার ফিল করি না, ফিউচারের কল্পনাটাকে প্রেজেন্টে এনে তারপরে ফিল করি। আমরা পাস্ট ফিল করি না, পাস্টের কষ্টটাকে বা পাস্টের প্লেজারটাকে প্রেজেন্টে এনে তারপর ফিল করি। অর্থাৎ আমাদের চিন্তা শক্তি, আমাদের থট প্রসেস, আমাদের এন্টায়ার থট প্রসেস হচ্ছে প্রেজেন্ট। তাহলে আমরা ফিউচার বা পাস্ট চিন্তা করি না, মূলত প্রেজেন্টে থাকি। তো যখন আপনি কিছু নিয়ে ভাববেন যে আমি এটা করতে চাই, সেটাকে প্রেজেন্টে দেখা যায় আমি করছি, এখন করছি। যেমন এখন আমরা বসে আছি, এখন মাইক চলছে, এখন আলোগুলো জ্বলছে, এখন একটা সেশন চলছে, এখন শুক্রবারের এই সময়টা যাচ্ছে, এই যে সব প্রেজেন্ট কন্টিনিউয়াস, এইভাবে চিন্তা করতে থাকা যে আমি এটা করছি, যেটা করতে চাই সেটা করছি। তখন মাইন্ডে একটা ফিল তৈরি হয়, সাবকনশিয়াস লেভেলে একটা ফিল তৈরি হয়। কখনো আপনার গুজবাম্প হবে, কখনো আপনার শেকি ফিল হবে, কখনো শিহরণ, এগুলো আপনার ফিল হবে। তো তার মানে হচ্ছে সাবকনশিয়াসে পৌঁছেছে। প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে দেখা। সো এটা হচ্ছে ভিজুয়াল, মাইন্ডের মধ্যে দেখা, ইমাজিন করা। তো আপনি যে বিজনেসে অনেক বড় অর্জন চাচ্ছেন, সেটা কি চাচ্ছেন এক্স্যাক্টলি সেটাকে আজকে দেখা যায়। আমি আমার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লক্ষ এমপ্লয়িজ, তারা কাজ করছে, তারা একটা ফ্যামিলি, আমরা সবাই মিলে লক্ষ কোটি মানুষকে কন্ট্রিবিউট করছি, ওইটা এখন দেখা। এবং সেই সিস্টেমটা কিভাবে চলছে, আপনি প্রেজেন্ট নাই, আপনি উপস্থিত নাই, তাও আপনার বিজনেস সুন্দর করে রান করছে। আপনি একসময় দুনিয়া থেকে যেতে হবে, এটাই সত্য, আল্লাহর কাছে আমরা যাব, যাওয়ার পরেও আপনার কন্ট্রিবিউশন চলতে থাকছে, সেটা কিভাবে কোন প্রসেসে, এগুলো এখন দেখতে থাকা যে এইভাবে এইভাবে চলছে। যখন আপনার মাইন্ডে ওইটা আসবে, এরপরে আপনার মধ্যে ফিলটা তৈরি হবে। সো এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে স্ক্রিপ্টিংটা নিজে করা। এখানে একটু সবাই একটু অ্যাটেন্টিভ হই, আরও বেশি ফোকাসটা বাড়াই এই কথাটার উপরে, স্ক্রিপ্টিংটা নিজে করা। কারণ আপনি যে মেডিটেশনটা ইউটিউবে দেখছেন বা শুনছেন, আপনি জানেন না এটা কে লিখেছে, তার ফিলোসফি কি, তার বিশ্বাস কি, সে আপনাকে কোথায় নিয়ে কানেক্ট করবে। সে হয়তো আপনাকে শয়তানিক প্র্যাকটিসের সাথে কানেক্ট করে দিবে, you never know. পিছনে যে মিউজিকটা বাজতেছে সেটার একটা ফ্রিকোয়েন্সি আছে, সেটা কোন লেভেল পার করে আপনাকে কোথায় নিয়ে আটকে দিবে, you never know. আপনি শুনতে শুনতে ঘুমিয়ে যাবেন, সাবকনশিয়াস অ্যাকসেপ্ট করে ফেলবে। So scripting should be yours. যেই কথাগুলো আপনি ভাববেন সেটাকে অন্য কেউ লিখে দিবেন, আপনি নিজে লিখবেন। ওকে, আমি এখন প্র্যাকটিসের সময় এভাবেই কথা বলবো যেন আমার কথা আপনি ফলো করবেন, কিন্তু নিজের চিন্তা নিজে করবেন, ডিসিশন আপনার হবে, পিকচার আপনার হবে। তো এটা দ্বিতীয় ইম্পর্টেন্ট বিষয়। তিন নম্বর হচ্ছে যা আপনি দেখলেন তার জন্য ইমিডিয়েট অ্যাকশনে নেমে ফেলা, ইমিডিয়েট অ্যাকশন নিয়ে ফেলা, যে আমি এখনই কাজ শুরু করে দিব। ফাইভ সেকেন্ড রুল একটা বই আছে মেল রবিন্সের, পড়ে নিয়েন কাইন্ডলি, যে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যাকশন নিয়ে ফেলতে হবে। সবাই আমার সাথে বলি তো, five Four, three, two, one, action. Action বলার সময় ফিজিক্যালি মুভ করা, এই প্র্যাকটিসটা এরকম, ধরেন শীতের সকাল, আপনি ফজরের আগে উঠবেন, মন চাচ্ছে না, আপনি বের হচ্ছেন না, আপনি বের হচ্ছেন না আপনার কম্বল থেকে, আপনার ব্ল্যাঙ্কেট থেকে। তো সবাই একটু বলেন তো, five, four, three, two, one, action. Action নেওয়ার সময় বসে পড়বেন, মানে ফিজিক্যালি মুভ করতে হবে। আপনি বললেন five, four, three, two, one, action. এই, এই অ্যাকশন আপনাকে কোনো রেজাল্ট দেবে না। তাহলে এখন বসার পরে আপনার আবার মনে হলো যে বসেছি ঠিক আছে, আরেকটু শুই। তো এবার আবার বলেন five, four, three, two, one, action. এবার দাঁড়িয়ে যাব, ওয়াশরুমে চলে যাব, এইভাবে। তাহলে আমরা তিনটা স্টেপ পর্যন্ত আসলাম। এরপরেরটা সহজ, একটা পাওয়ারফুল কোশ্চেন করতে হবে, ইয়েস অর নো। এন্ড শেষে এইভাবে সবাই হাতটা মুষ্টিবদ্ধ করি এবং ইয়েস বলার সময় এইভাবে জোরে একটা ঝাঁকি দিব, পাঞ্চের মতো। খেয়াল রেখেন আশেপাশে কারো গালে পাঞ্চ করে দিয়েন। ওকে, সো শক্ত করে ধরেন, সবাই বলেন yes. You are a focused person, yes or no?